আমরা আসছি শ্যামবাজার পাইকারি দোকানে। আজ দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজ বেচা কিনা চলছে। আমরা আজ জানবো পেঁয়াজের দাম। আপনারা দেখতে পাচ্ছেন মালগুলা কাটা দিতেছে। এখানে অনেক ধরনের পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ রয়েছে এবং আরও অন্য অন্য জাতের পেঁয়াজ রয়েছে। আজ আমরা পেঁয়াজের দাম জানবো। এখন যে পেঁয়াজগুলা কাটা দিতেছে সেগুলো হলো দেশি পেঁয়াজ, শরীয়তপুরের দেশি পেঁয়াজ। আজ এগুলা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা করে। আপনার যে পেঁয়াজগুলা পরিমাপ করতে দেখতেছেন এগুলা বিক্রি হয়েছে চুয়াল্লিশ টাকা করে এবং আজকের বাজারে আমরা দেখছি পঁয়তাল্লিশ টাকা করেও বিক্রি হয়েছে, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ। মোট কথা বলতে গেলে এই দুই রেটেই আজকে পেঁয়াজ বিক্রি হয়েছে। আমরা আসছি বিশাল বড় একটি দোকানে, এ দোকানে প্রচুর পেঁয়াজ রয়েছে।